আজকে আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে, ব্রেড পকোড়া। খেতে অসাধারণ লাগে। বিকেলবেলা এরকম বানিয়ে গল্প করতে করতে চায়ের সাথে খেয়ে নেবেন, দারুণ লাগবে, মুখরোচক জিনিস। এই রেসিপিটা দেখতে হলে আমার সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে কিভাবে বানালাম এই ব্রেড পকোড়া চলুন দেখে নেবেন। আর ভিডিওটা দেখার আগে প্লিজ প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। চৈতালি রান্নাঘরে স্বাগত। আজকে আমি চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। তার জন্য কী কী উপকরণ রেখেছি চলুন একবার দেখে নেবেন। এখানে রয়েছে কোয়াটার পাউরুটি, মানে আর্ধেক রেখেছি পাউরুটি, আর রয়েছে নুন, ধনে পাতা, গোলমরিচ গুঁড়ো, একটা গোটা আলু রেখেছি কাঁচা, আর হাফ চা চামচ রয়েছে খাওয়ার সোডা। এখানে রয়েছে আদা গ্রেট করে রেখেছি, আর এক আধখানা বড় পেঁয়াজের আধখানা কুচিয়ে রেখেছি। এখানে রয়েছে এক চামচ বেসন, এক চামচ চালের গুঁড়ো, এক চামচ কর্নফ্লাওয়ার, আর রয়েছে একটা ডিম। আর সর্ষের তেলে আমি এই পকোড়াটা করব। তাহলে চলুন কিভাবে হচ্ছে এই পকোড়ার রেসিপি দেখে নেবেন। এখন আমি চলে এলাম, আলুটা গ্রেট করে নেব। তো যতটা প্রয়োজন ততটা নিচ্ছি বন্ধুরা, আপনারা চাইলে এখানে সিদ্ধ আলুও ইউজ করতে পারেন। দুটোই হয়, গ্রেট করেও নেওয়া যাবে, আবার সিদ্ধও নেওয়া যাবে। পরের স্টেপে চলে যাচ্ছি। এখন আমি পাউরুটিটা কুচিয়ে নিচ্ছি বন্ধুরা। তো পাউরুটিটা কুচিয়ে সমস্ত উপকরণের সাথে মিশিয়ে নিচ্ছি। আর এই গ্রেট করা আলুটা এখন দিয়ে দিচ্ছি। আর এখানে একটা ডিম ফাটিয়ে রেখেছি, যতটা প্রয়োজন দেব, তো পুরোটাই লেগে যাবে এখানে। তো ভালো করে মিলিয়ে নিচ্ছি। তো এখন আমি ডিমটা দিয়ে দেব। সবগুলো মিলিয়ে নিলাম। এখন আমি ডিমটা অর্ধেকটা দেব আর অর্ধেকটা আবার লাগলে দেব।
আবারও ভালো করে মেখে নিচ্ছি। খুব ভালো লাগে বন্ধুরা। আর যেই যেই উপকরণগুলো দিলাম, চালের গুঁড়ো, কর্নফ্লাওয়ার, বেসন, এগুলোর জন্য মচমচে হবে। আর খাওয়ার সোডা তো অবশ্যই দিতে লাগবে, সেটা আরও ভালো মতো মচমচে হবে। দেখো ভালো মতো মাখা হয়ে গেছে। এখন আমি খাওয়ার সোডাটা মেলাচ্ছি। সমস্ত উপকরণ আগে ভালো করে আমি মেখে নিলাম, লাস্টে খাওয়ার সোডাটা মেখে নিচ্ছি। তো এরকমই হবে মাখাটা, মানে খুব পাতলাও হবে না, মাঝামাঝি করে নিতে হবে। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, একে একে এখন আমি ব্রেড পকোড়াগুলো ছেড়ে দেব তেলের মধ্যে। আর আঁচটা লো টু মিডিয়াম করে রেখেছি, কেননা বেশি জোরে দিলে ওপরেরটা পুড়ে যাবে, ভেতরটা হবে না। তো লো টু মিডিয়াম থাকলে খুব সুন্দর করে ভাজা হবে এবং মচমচে হবে, খেতে কিন্তু ভালো লাগবে। 6 পিস হয়েছে, আমি 6 পিসই ছেড়ে দিয়েছি। এখন আমি উল্টে দেব একটা একটা করে। তো এরকমভাবেই করতে হবে, আস্তে আস্তে সুন্দর মচমচে ভাজা হবে বন্ধুরা। তো উল্টানো আমার সবই হয়ে গেল। দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু ব্রাউন ব্রাউন হয়ে গেছে, তো ভাজাটা অনেকটাই হয়ে গেছে। তো আর একটুখানি ভেজে নেব, অল্প ভাজতে হবে আর। দেখো ব্রেড পকোড়াগুলো অলমোস্ট ডান, রেডি হয়ে গেছে। এখন আমি তুলে নিচ্ছি, নিয়ে সার্ভ করে দেব। ব্রেড পকোড়া রেডি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার সঙ্গে জুড়ে থাকুন। বেল আইকনটা প্রেস করে দিন, আমি যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। ধন্যবাদ।